ওখানেই বসে পড়ছে, ওইখান থেকে নড়েও না,
আসলে
ট্রমার মধ্যে চলে গেছে।
সো গাইজ, কি অবস্থা সবার? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড এখন আমরা ক্যাম্পাসের ভিতরে আছি। এখানে আমাদের বাইরে খুব সুন্দর ওয়েদার, সো আমরা ভিডিও করতেছি, বসে আছি। এই গাড়িতে আগুন লাগছে।
হুম, গাড়ির পিছনে, মানে গাড়ির পিছনে বলতে ওইখানেই আর কি মোটর, পুরো গাড়িটা শেষ।
ঢাকা মিরপুর 2 নম্বর মসজিদ মার্কেটে সকাল 37 মিনিটে 50 হঠাৎ করে আগুন লেগেছে। তো তোর ইয়া ছিল না, ওই যে তোর গ্যাই যে যেরকম ওই যে ইয়া টাইপের,
এক্সটিংগুইশার তো ছিলই, যেগুলো ও দিয়ে ইয়া করতে পারে না, পুরো গাড়িটা পুড়ে গেছে, শুধু সিলিন্ডারটা বাস্ট হয়নি, সিলিন্ডারটা বাস্ট হইলে পুরো বিল্ডিংটা শেষ। সিলিন্ডারে কিছু হয় না, গ্যাসের গাড়ি। দোষ কার জানো? ড্রাইভারের। মোটর চালাতেই ঘুমাই গেছে। মোটর মানে মেইন ইয়াতে যে পানি নাই, রিজার্ভে পানি থাকে না, রিজার্ভের পানিও শেষ হয়ে গেছে।
ও ওটা চালাচ্ছিল,
মোটর চালাই ঘুমাই গেছে, সেহরি খাইয়া হচ্ছে তোর দারোয়ান বাড়ি চলে গেছে, আর মোটর চালাই ঘুমাই গেছে।
এই জন্য আগুন ধরে গেছে।
হ্যাঁ, যখন ইয়াতে পানি না থাকবে তখন সেটা গরম হবে না, গরম হয়েছে, গরম হয়ে তারপর বাস্ট হয়ে গেছে। এই যে দেখ পরে টাইনা গাড়ি বের করছে
কাঁধে টেনে বার করতেছে।
গাড়ি। আর উপরে ওই যে উপরে মানুষজন দেখো তো ছাদে, ওরা হচ্ছে খালা খালু আর ভাই, খালাতো ভাই আর খালা।
হুম। আরে আল্লাহ, গাড়ি টেনে বার করতেছে রে ভাই।
হুম, দেখ একটু পরে আসছে, উপরে উপরে ধরবে যখন খালা খালু, ওরা উপর থেকে নামতে পারে না, পরে না।
উপরে দেখছি দেখছি,
আম্মু অনেক কান্নাকাটি করছে। কারিশমা আপু আসছে পরে, কারিশমা পুরো জড়ায় ধরে আর কি কান্না।
গাড়ি তো শেষ রে।
গাড়ি পুরোটাই শেষ।
এ গাড়ি আর চলবে না। তোর আব্বার একটা কিনে দিতে বলো।
এরা আরো আমাদের চেয়ে বেশি জানে,
কি
এরা তিনজন জব করে,
গাড়িতে আগুন লাগলে, বাড়িতে আগুন লাগলে ব্যাপক কষ্ট রে।
আর আমাদের বাড়ির কাজ শুরু হয়েছে, ভিতরে মানে মাটিতে না দিয়ে প্লাস্টার ঢালাই।
প্রতিদিন কাজের ইয়া পাঠায়, আপডেট পাঠায়, দেখতে খুব ভালো লাগে। ওইদিন তো জানোসই না, ইয়া ওইদিন রাত্রে মনে হয় দেশটা দিল তো আমি, অনেক ভাইয়া, সোহাগ ভাইয়া আর আম্মু খেয়ে।
না, তোর যেভাবে আগুনটা লাগছে গাড়িতে, মানে গাড়ি তো ব্যাপক, মানে গাড়িতে আগুন লাগা মানে তো গাড়ির আর ঠিক করা যাবে না।
গাড়ির ওইটা মা ড্রাইভার হচ্ছে সাথে সাথে দালালও ঠিক করে নিয়েছে, পুরান জিনিসপত্র পার্টস বিক্রি করে। এই যে এটা হচ্ছে লাস্ট প্রজেক্ট বাড়ির কাজে ঢালাই দিচ্ছে। এখানে এখানে হচ্ছে রড বানতেছে।
কিন্তু তোর এরকম ঢাকা শহরে বা এগুলো বেশি, অন্যান্য জায়গায় কিন্তু এরকম না আগুন ধরার বিষয় বেশি।
হ্যাঁ,
ঢাকা শহরে এসব আগুন টাগুন বেশি লাগে অন্যান্য শহরে।
আমাদের আমাদের বিল্ডিং এ ছয়তলা একবার পাঁচতলায় লাগছিল একবার।
এই এখানে
হ্যাঁ ভাই, উত্তরা বাসা।
তোদের উত্তরাই কেমনে
পাশের যেই আমাদের যে পিছনে যে বিল্ডিংটা, পিছনের বিল্ডিংটা হচ্ছে আগে ব্যাচেলর থাকতো।
বিড়ি খাইতে আগুন লাগা দিছে।
হ্যাঁ, এই পাশে ছিঁড়ে মারছে, তো ওইখানে বাতাসে বাতাসে আগুনের ফুলকিতে বারান্দায় লাগছে। বারান্দা থেকে মানে কাজটাও ফাইটে গেছে। যদি টের না পাইতো, আশপাশ থেকে আগুন আগুন করে চিল্লাইতেছে, তারপরে টের পাইছে, বুঝছো? যদি একবার আগুনটা বারান্দা থেকে বেরোইতো, পুরা বাসায় আগুন লাগতো। কারণ ওনার হচ্ছে বাসা পুরোটা
এরা তো তাহলে খুব ডেঞ্জারাস ব্যাপার রে ভাই।
ওয়ালপেপার করা ওনার বাসা, বুঝছো?
না
ওনার বাসা হচ্ছে ওয়ালপেপার করা ছিল
শেষ।
পুরাটা এখানে, মানে উনি হচ্ছে মেইন।